আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। বন্ধুরা, সৌদি আরব মদিনায় বেলাল মসজিদে আমি এখন অবস্থান করছি। বন্ধুরা, এখানে দেখেন অনেক স্বর্ণের দোকান রয়েছে। তো বন্ধুরা, আমি একটা স্বর্ণের দোকানে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে স্বর্ণের দাম এবং এখানে ভ্যাট সহ কত টাকা, মজুরি সহ সব সহ কত টাকা করে বাংলাদেশি টাকা কনভার্ট করে কত টাকা আসে, এক ভরি এক গ্রাম কত টাকা আসে, ইনশাল্লাহ আপনাদেরকে এই ভিডিওতে সব বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি টানাটান না করে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ সবকিছু জানতে পারবেন সৌদি আরবের স্বর্ণ সম্পর্কে। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখেন এখানে হার রয়েছে। আসসালামু আলাইকুম, কেফা আলাইকুম।
عليكم السلام ورحمة الله الحمد لله، يا مرحبا.
দেখেন এখানে হার রয়েছে। তো আজকে আমরা হার দেখবো, অনেক সুন্দর সুন্দর হার দেখবো। মুদির شوف هذا هذا ديزاين كويس، هذا كويتي ما شاء الله.
شوف في هذا design، هذا كويت number واحد، هذا أيوه جديد.
هذا كم كله؟
هذا ممكن وزن يجي سبعة وثمانين فاصلة تسعة وزن، هو سجل هنا
كم جرام ওজন؟ হ্যাঁ, كم গ্রাম?
سبعين اي سبعة وثمانين فاصلة تسعة يجي وزن.
সেভেন্টি। দেখেন বাহাত্তর গ্রাম ওজন।
مم.
দেখেন বাহাত্তর গ্রাম ওজন।
هذا design جديد تركي، هذا لفه كله ماركة بلال ما في نفسه.
হুম হুম দেখেন এখানে দুইটা কানের দুল রয়েছে, একটা গলার হার রয়েছে এবং উপরে চুড়ি রয়েছে এবং একটি আংটি রয়েছে।
مم.
তো দেখেন বাহাত্তর গ্রাম। আহ কুল্লু এক ভরি কাম মুদির
هذا price يجي كذا مع tax پندرہ percent، أيوه total tax.
কুল্লু। হ্যাঁ দেখেন VAT সহ ট্যাক্স সহ সবকিছু মিলিয়ে মজুরি সহ সব মিলিয়ে দেখেন কত টাকা বিল আসে।
ها price كذا يجي.
আহ আঠাশ হাজার রিয়াল, আঠাশ হাজার চারশো একত্রিশ রিয়াল, ঠিক আছে।
امم
আর আপনারা যদি এটা বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে আপনাদের ইন্টু বত্রিশ দশমিক তিরিশ, তো বাংলা টাকায় কনভার্ট করলে আসে আমাদের নয় লাখ আঠারো হাজার তিনশো বাইশ টাকা, বাইশ টাকা, ঠিক আছে। দেখেন তো এখানে আরো কিন্তু কালেকশন রয়েছে, দেখেন আমাদের দেখাবে।
في هذا الشكل كمان،
মুঝে হাদা ফ্রেন্ড
هذا كويت design كويت.
কুয়েত ডিজাইন, কুয়েত দেখেন কুয়েতি ডিজাইন, অনেক সুন্দর সুন্দর
في نفس this Turkish، this Turkish design.
তুর্কি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ এটা দেখেন তুর্কি ডিজাইন, অনেক সুন্দর হার রয়েছে, আরো হার রয়েছে এখানে অনেক।
Yeah
দেখেন মুদির রাকিস ফেন
Turkish same this Versace same this
রাকিস দেখেন।
this one design. Look
অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে।
Same this one.
হুম আধা কাম গ্রাম মধ্যে
هذا one minute. هذا twenty-four.
Twenty four, দেখেন চব্বিশ গ্রাম আছে এটা।
Yeah, point one.
বাইশ ক্যারেট মধ্যে হাদা
বাইশ كرت هنا، هذا إكش كرت.
একুশ ক্যারেট,
ايوه বাইশ كرت هذا design.
দেখেন একুশ ক্যারেটের স্বর্ণ। আপনারা ব্যাট সহ সব সহ কিন্তু তিনশো বিরানব্বই টাকা। হ্যাঁ
اه this one.
দেখেন ব্যাট সহ মজুরি সহ সব সহ তিনশো আশি রিয়াল আসবে, ঠিক আছে। একুশ ক্যারেটের স্বর্ণ দু হাজার পঁচিশ সালে এটা রেট।
Hmm.
তো এখানে কিন্তু আরো অনেক রয়েছে, দেখেন মানে বেচা কিনা করতেছে।
twenty-two বাইশ كرت design.
আদা
اه
এখানে যে গলার হার রয়েছে দেখেন, এগুলো কিন্তু সব বাইশ ক্যারেটের। বন্ধুরা দেখেন কত সুন্দর একটি হার, এটা হলো বাইশ ক্যারেটের, বাইশ ক্যারেট মধ্যে
اه اكش اكش كرت.
একুশ ক্যারেট।
Yes.
আর আপনারা কিন্তু জানেনই, আমি বলছি একুশ ক্যারেটের দাম হলো তিনশো আশি রিয়াল, ঠিক আছে, এক গ্রামের দাম। দেখেন এখানে বড় বড় দুইটা হার বের করে দিল মদিরে,
آه.
দেখেন কত সুন্দর। কাম গ্রাম মদির হাদা করলো
هذا مية وسبعة ونص.
মিয়া সাবানুস, দেখেন এখানে আসে
ايوه هذا مية وسبعة ونص كذا وزن.
একশো সাত গ্রাম, ঠিক আছে,
اها
একশো সাত গ্রাম। আর ব্যাট মজুরি সহ কিন্তু একশো আশি আশি রিয়াল, ঠিক আছে, তিনশো আশি রিয়াল। তো আপনাদেরকে বলছি আপনারা জানেন, দেখেন কত আসে বাংলাদেশি টাকা, আপনারা হিসাব করে নেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর হার রয়েছে, তেতাল্লিশ হাজার রিয়াল আসে, দেখেন তেতাল্লিশ হাজার রিয়াল এখানে আসে গলা হার। এখানে কিন্তু আরো রয়েছে কালেকশন ফুল সেম মধ্যে,
different وزن.
দেখেন আরো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। আপনারা যেগুলো ইচ্ছা সেগুলো নিতে পারবেন।
اها
আর বেলাল মসজিদে কিন্তু সব সৌদিরা কিন্তু ই করে, দোকানদারি করে, এখানে কোনো বাংলাদেশি নাই, বাংলাদেশি মাফি ফুল সৌদি।
كله سعودي.
এখানে কিন্তু সব সৌদিরা দোকানদারি করে, দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর হার।
সুন্দর সুন্দর design সুন্দর।
তো আশা করি আপনারা সৌদি আরবের স্বর্ণের দাম কেমন জানতে পারলেন। দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে অনেক কালেকশন রয়েছে হারের। বন্ধুরা দেখেন আমি এখন আপনাদেরকে কত বড় বড় আংটি দেখাচ্ছি, এগুলা কিন্তু একুশ ক্যারেটের। দেখেন এই দেখেন কত সুন্দর, কত বড়। এটা হলো আহ চল্লিশ গ্রাম, এটা দেখেন একুশ ক্যারেটের স্বর্ণ চল্লিশ গ্রাম।
امم
এরপরে আপনাদেরকে আরেকটি কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আংটি, দেখেন কত বড়, এটা হলো বিশ গ্রাম।
امم امم check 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 check.
হ্যাঁ আমাদের দেখেন এটা কিন্তু বিশ গ্রাম।
اها هذا بيس جرام.
আপনারা কিন্তু এটা তিনশো ভ্যাট সহ মজুরি সহ আপনারা তিনশো আশি রিয়াল করে নিতে পারবেন, এক গ্রাম তিনশো আশি রিয়াল।
امم امم
এটা আসে আছে হলো বিশ গ্রাম আছে, ঠিক আছে, এক গ্রাম হলো তিনশো আশি রিয়াল। এটা আমার আপনাদের টোটাল আসে হলো আট হাজার একশো চৌত্রিশ রিয়াল।
امم ايوه كذا يجي هذا.
আমাদের দেখেন আট হাজার
هات هزار.
একশো চৌত্রিশ রিয়াল,
اها توستريش ريال.
চৌত্রিশ রিয়াল। হ্যাঁ,
في তিরিশ রিয়াল।
আর এই আংটি কিন্তু বাইশ কে একুশ ক্যারেটের। হ্যাঁ, আমাদের সুন্দর সুন্দর ডিজাইন।
সুন্দর সুন্দর ডিজাইন, আহ সুন্দর।
এরপরে আপনারা দেখেন এটা আংটি রয়েছে,
বান্দ্রা।
এটা ইয়ে আছে হলো পনেরো গ্রাম আছে, স্বর্ণ আছে পনেরো গ্রাম।
হুম
আপনারা যদি ভ্যাট সহ কিনেন আপনাদের এখানে তিনশো আশি রিয়াল করে ধরবে, তিনশো আশি রিয়াল করে দাম পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর রিয়াল, ঠিক আছে।
হুম
আপনারা যদি পনেরো গ্রাম স্বর্ণ কিনেন তাহলে আসবে, এটা হলো একুশ ক্যারেটের স্বর্ণ। দেখেন আরো আছে এখানে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে, ভিতরেও আছে মুদির। হাদা কামিজি মুদির
هذا ممكن شيء جرام، ست جرام، دس جرام، نو جرام، different different.
দশ গ্রাম, দেখেন এখানে নয় গ্রাম, দশ গ্রাম
اه yeah same this. ها uh, this one design biscuit, biscuit design.
biscuit. হ্যাঁ, এই দেখেন এটা হলো বিস্কিট বিস্কিট ডিজাইনের আংটি।
Yeah yeah and this one Turkish design.
hmm, এই তুর্কি ডিজাইন দেখেন, Saudi design pen.
Yeah, Saudi design this one.
এখানে যে আংটি রয়েছে দেখেন, এগুলা কিন্তু সব সৌদি ডিজাইনের। হাদা কামিজি গ্রাম, হাদা
وين؟ هذا ممكن চার جرام. This one.
হ্যাঁ, this one come gram three gram.
This one three gram. Yeah.
হ্যাঁ, এটা হলো তিন গ্রাম। আপনারা যদি তিনশো আশি রিয়াল গ্রাম হয় ব্যাট সহ মজুরি সহ, তাহলে দেখেন তিন গ্রামে কত আহে দেখি আমরা এখানে দেখি, তিন ইন্টু দুই তিনশো আশি, দেখেন আপনার আসলে হলো এক হাজার একশো চল্লিশ Real.
Mm. তিনশো আশি। Yeah. Yes.
হ্যাঁ, আপনারা যদি দেখেন এই আংটি আসে এক হাজার একশো চল্লিশ রিয়াল, একুশ ক্যারেটের আংটি। হ্যাঁ, আমাদের একুশ ক্যারেটের আংটি।
Mm, একুশ ক্যারেট.
আর এরপরে আপনার দেখেন এখানে কিন্তু বাইশ ক্যারেটের
বাইশ carat this design. India, Singapore.
Indian আংটি আছে, সিঙ্গাপুরের আংটি আছে। দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে যদি হিনা শুভ হাদা হাদা
وين؟ هذا هذا دبي design number one twenty-two.
দেখেন কত সুন্দর একটা আংটি বাইশ ক্যারেটের,
امم امم
আধা গ্রাম কাম গ্রাম মধ্যে।
চার গ্রাম পাঁচ মিলি।
এটা কিন্তু চার গ্রাম, দেখেন চার গ্রাম আসবে এটা।
হ্যাঁ
এটা যদি আপনারা যদি মজুরি সহ তিনশো নব্বই, দেখেন তিনশো নব্বই গ্রাম, এক গ্রাম তিনশো নব্বই দেখেন।
তিনশো নব্বই twenty-two. Yeah, twenty-two. This one.
আর চার গ্রামে আসে হলো এক হাজার সাতশো পঞ্চান্ন গ্রাম, ঠিক আছে। তো আমরা যদি এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে একটা আংটির দাম আসবে দেখি কত আসে। একটা আংটির দাম আসে হলো ছাপ্পান্ন হাজার ছয়শো সাতাশি, বুঝলি, ছাপ্পান্ন হাজার ছয়শো সাতাশি টাকা আসে।
Bangladesh.
দেখেন তো বর্তমানে স্বর্ণের দাম ফোকল্লা বর্তমান রাখিস
ها؟ كيف؟
আলিম রাখিস।
آه اليوم رخيص.
দেখেন এখন আজকে কিন্তু অনেক ফাইভ ডলার ডিসকাউন্ট, পাঁচ ডলার কিন্তু ডিসকাউন্ট দেবে আজকে।
خمسة ريال خمسة دولار discount اليوم. Yeah.
দেখেন এখানে আরো অনেক আংটির কালেকশন রয়েছে। বন্ধুরা, আপনারা যদি মদিনাতে স্বর্ণ নেন, আপনাদের প্রতি গ্রামে পড়বে আপনাদের মজুরি ভ্যাট সব সহ পড়বে এক গ্রামে পড়বে হইল, আপনারা যদি একুশ ক্যারেটের স্বর্ণ নেন তাহলে আপনাদের এক গ্রামে পড়বে হইল তিনশো আশি রিয়াল, ঠিক আছে। আর আপনারা যদি বাইশ ক্যারেটের স্বর্ণ নেন, একবার অরিজিনাল স্বর্ণ নেন, তাহলে আপনাদের প্রতি গ্রামে পড়বে সব ভ্যাট মজুরি সব সহ পড়বে আপনাদের তিনশো নব্বই রিয়াল, মাত্র দশ দশ রিয়ালের ডিফারেন্স, ঠিক আছে। তো আপনারা যদি নেন স্বর্ণ নেন, ইনশাল্লাহ আপনারা বাইশ ক্যারেটের স্বর্ণ নেবেন, কারণ বাইশ ক্যারেটের স্বর্ণ অনেক ভালো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো নাকি ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আর আপনারা কীরকম ভিডিও পেতে চান মদিনা আপনারা দেখতে চান ইনশাল্লাহ আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি ওই রকম ভিডিও দেওয়ার আপনাদের জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।